একটি শান্ত সকাল, গ্রামের সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। হঠাৎ করেই মাটি সামান্য কাঁপতে শুরু করে এবং চারদিক থেকে এক অদ্ভুত কান ফাটানো তীক্ষ্ণ শব্দ ভেসে আসতে থাকে। শব্দটি এতই তীব্র যে সবাই কানে আঙুল দিয়ে মাটিতে বসে পড়ে।
এ কীরকম আওয়াজ রে বাবা, কান ফেটে যাচ্ছে।
ভূমিকম্প হচ্ছে নাকি?
রাজু, মিনা ও গ্লিচ বাবা দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। তারাও শব্দে অতিষ্ঠ।
গ্লিচ বাবা, এটা কি হচ্ছে?
এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা একটা সনিক ওয়েপেন বা শব্দ অস্ত্র। কেউ খুব শক্তিশালী ফ্রিকোয়েন্সি দিয়ে পুরো গ্রামের ওপর আক্রমণ করছে।
হঠাৎ গ্রামের বড় পর্দায়, যেখানে মাঝে মাঝে সিনেমা দেখানো হয়, মটকা শেঠের মুখ ভেসে ওঠে।
<laughs> কেমন লাগছে আমার নতুন খেলনা, গ্রামবাসী? এই যন্ত্রের শব্দ তোমাদের পাগল করে দেবে। শুধু তাই নয়, এর কম্পনে তোমাদের সব ঘর বাড়ি, এমনকি তোমাদের ওই প্রিয় মন্দিরটাও ধুলোয় মিশে যাবে। যদি বাঁচতে চাও, এক ঘন্টার মধ্যে গ্রাম খালি করে চলে যাও। এই গ্রাম এখন আমার।
গ্লিচ বাবা তার সবচেয়ে শক্তিশালী গ্যাজেটগুলো বের করেছেন। একটা যন্ত্র দিয়ে তিনি শব্দ তরঙ্গকে থামানোর চেষ্টা করছেন, কিন্তু মটকা শিঠের যন্ত্রের শক্তির কাছে তা ব্যর্থ হচ্ছে। তার গ্যাজেটের সার্কিট পুড়ে যাচ্ছে।
সর্বনাশ! এই প্রযুক্তি আমার চেয়ে অনেক উন্নত। এর ফ্রিকোয়েন্সি এত জটিল যে আমার কোনো যন্ত্রই একে আটকাতে পারছে না। যন্ত্রটা জঙ্গলের এত গভীরে যে ওখানে পৌঁছানোও অসম্ভব।
বলে কি আমরা হেরে গেলাম গ্লিচ বলো?
আর কোনো উপায় নেই বাবা, আমাদের গ্রাম ছেড়ে চলে যেতেই হবে। বাচ্চাদের কষ্ট আর সহ্য হচ্ছে না।
রাজু আর মিনার চোখে জল চলে আসে। গ্লিচ বাবা জীবনে প্রথমবারের মতো অসহায় বোধ করেন। তাদের পরাজয় তখন প্রায় নিশ্চিত। সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, তখন দাদি এক বাটি গরম রসগোল্লা নিয়ে ঘরে ঢোকেন। তীব্র শব্দের মধ্যেও তিনি শান্ত।
এই গ্রাম আমাদের পূর্বপুরুষদের। এক বাইরের লোক ভয় দেখাবে আর আমরা ভিটেমাটি ছেড়ে পালাবো? লড়াই না করে হার মানব? এই গ্রামের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গাছ আমাদের শক্তি।
দাদির কথায় গ্লিচ বাবার চোখে হঠাৎ এক নতুন আলো জ্বলে ওঠে।
দাদি ঠিক বলেছেন, প্রযুক্তি দিয়ে প্রযুক্তির জবাব দেওয়া যাচ্ছে না। এর জবাব দিতে হবে একতা দিয়ে। আমার একটা পরিকল্পনা আছে।
গ্লিচ বাবা তীব্র শব্দের মধ্যেই ইশারায় আর চিৎকার করে গ্রামের সবাইকে তার পরিকল্পনা বোঝাচ্ছেন। প্রথমে সবাই ভয় পেলেও রাজু আর মিনার চোখে আত্মবিশ্বাস দেখে তারা রাজি হয়ে যায়। শুরু হয় অপারেশন কোলাহল। গ্রামের মহিলারা বড় বড় আয়না নিয়ে জঙ্গলের কিনারায় এমনভাবে দাঁড়ায় যে সূর্যের আলো প্রতিফলিত হয়ে পাহারাদারদের চোখে পড়ে। তাদের চোখ ধাঁধিয়ে যায়। এই সুযোগে জঙ্গলের ভেতর দিয়ে একটি গোপন পথ ধরে রাজু, মিনা আর গ্লিচ বাবা যন্ত্রটার দিকে এগোতে থাকে।
তোরা এখানেও এসে গেছিস? এবার তোদের কেউ বাঁচাতে পারবে না।
রাজু, মিষ্টি মেশিন স্প্রে যন্ত্রের কন্ট্রোল প্যানেলে মার, এটাই শেষ সুযোগ।
রাজু কোনো মতে উঠে দাঁড়ায়। সে তার ছোটবেলার গলতি বেল করে। শিশি থেকে কিছুটা আঠালো মিষ্টি রস একটা মাটির গোলায় মাখিয়ে নেয়। তারপর অব্যর্থ নিশানায় সেই গোলাটি ছুঁড়ে মারে যন্ত্রের মূল কন্ট্রোল প্যানেলের ভেন্টিলেটরে। মিষ্টি রসটা প্যানেলের ভেতরে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে যন্ত্রের ভেতর থেকে ঘরঘর শব্দ হতে থাকে। তীব্র শব্দ তরঙ্গ বন্ধ হয়ে যায় এবং তার বদলে যন্ত্রের অ্যান্টেনা দিয়ে সাবানের ফেনার মতো মিষ্টি রসের বুদবুদ বের হতে শুরু করে। পুরো যন্ত্রটা চটচটে রসে বিকল হয়ে যায়। গ্রামের লোক ছুটে এসে মটকা শেঠ ও তার পাহারাদারদের ঘিরে ফেলে। এবার আর তাদের পালানোর কোনো পথ থাকে না। মোটকা শেঠ ও তার সঙ্গীদের পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। পুরো গ্রাম উৎসবে মেতেছে। দাদি সবাইকে রসগোল্লা খাওয়াচ্ছেন।
আমরা পেরেছি দাবি।
তোরা একা পারিসনি, আমরা সবাই মিলে পেরেছি। এটাই গ্রামের শক্তি।
আজকের সবচেয়ে বড় শিক্ষা এটাই, সবচেয়ে বড় প্রযুক্তি হল মানুষের একতা আর ভালোবাসা। এর কাছে কোনো যন্ত্রই টিকতে পারে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।